বাঙালির শ্রেষ্ঠ উৎসব নিঃসন্দেহে দুর্গাপূজো। সারা বছর বাঙালি তাকিয়ে থাকে দুর্গোৎসবের এই দিনগুলোর দিকে। দেবী দুর্গার ব্যাখ্যা আপনাকে নতুন করে দেবার কোনো দরকার না হলেও আপনি কি জানেন পুরাণে দেবী দুর্গাকে নিয়ে কি কি ব্যাখ্যা আছে? কিভাবে এলেন এই দেবী? কতদিন ধরে তিনি পূজিত হয়ে আসছেন? বাংলায় তার পুজো প্রচলনের ইতিহাসটাই বা কী? অথবা কেনই বা সবাই এত আপন করে নিল এই দেবীকে? এই পর্বে পুরাণ ইতিহাসের সেই সব গল্পই আপনাদেরকে বলবো, তাই এই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে হবে কিন্তু।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
ছোটবেলায় মহালয়ার ভোরে রেডিওতে mahishasurmardini শুনে এই গল্পটাই আমরা জানি যে ব্রহ্মার বরে আবদ্ধ মহিষাসুরকে বধ করতে পারতেন কোনো এক নারী। তাই দেবতা, ঋষি এবং মানুষ যখন মহিষাসুরের অত্যাচারে অতিষ্ঠ, তখন দেবতাদের তেজরাশি সৃষ্টি করল দশভুজা দেবী দুর্গাকে। দেবীর এই mahishasurmardini রূপই আজ আমরা দেখি। এই কাহিনীর উৎস হল মার্কণ্ডেয় পুরাণ। তবে আরও অনেক পুরাণে দেবী দুর্গা সম্বন্ধে আলাদা আলাদা ব্যাখ্যা ও কাহিনী আছে, যেগুলো আমরা সেভাবে জানি না। যেমন ধরুন, স্কন্দ পুরাণে বলা হচ্ছে অতি দুর্গম দৈত্যকে বধ করে দেবী পরিচিত হন দুর্গা নামে। তিনি ভক্তকে দুর্গতি থেকে রক্ষা করেন, তাই তিনি দেবী দুর্গতি নাশিনী। ব্রহ্মবৈবর্ত পুরাণেও তিনি দুর্গতি নাশিনী, তবে সেখানে কিন্তু তিনি দেবী নারায়ণী। চণ্ডী পুরাণে দেবী স্বয়ং বলছেন যে দুর্গম নামে ভয়ঙ্কর অসুরকে বধ করে আমি দুর্গা নামে খ্যাত হব। দেবী দুর্গাকে আমরা অনেকেই উমা রূপে জানি। কেন উপনিষদে প্রথম পাওয়া যায় এই উমার উল্লেখ। সেখানে উমা পর্বত হিমবতের কন্যা হৈমবতী। পদ্মপুরাণে আবার দেখা যাচ্ছে উমার সঙ্গে মিশে যাচ্ছেন বৈদিক দেবী রাত্রি। সেখানে রাত্রি দেবীর প্রভাবে মেনকা কন্যা পার্বতীর গায়ের রং হয়ে যাচ্ছে কালো। এই পুরাণগুলোর তুলনায় একটু প্রাচীন তৈত্তিরীয় আরণ্যকে আমরা দুর্গার উল্লেখ পাচ্ছি। অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন পুরাণে বিভিন্নভাবে দুর্গাকে ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু এরকমটা কেন হলো বলুন তো? আর দেখুন, এতক্ষণ আমরা অনেক পুরাণের কথা বললেও বেদের কথা কিন্তু একবারও বললাম না, অথচ বেদ পুরাণের থেকে বহু প্রাচীন। তবে কি দেবী দুর্গা তেমন সুপ্রাচীন কোনো দেবী নন? এই গল্পের জন্য আমাদের একটু ফিরে দেখতে হবে ইতিহাসকে।
দেবী দূর্গা সুপ্রাচীন দেবী, কিন্তু তিনি বৈদিক দেবী নন। আমাদের ভারতীয় সমাজ সংস্কৃতি আর্য অনার্য যুগ্ম প্রভাবেই গড়ে উঠেছে। আর্য সভ্যতা পুরুষতান্ত্রিক হলেও অনার্য সভ্যতা ছিল মাতৃতান্ত্রিক, এবং দেবী দূর্গা এই মাতৃতান্ত্রিক অনার্য সংস্কৃতির প্রভাবেই ধীরে ধীরে রূপ পেয়েছেন। পুজো করা ব্যাপারটাই অনার্য সংস্কৃতির তন্ত্র থেকে এসেছে এবং দুর্গাপুজোয় রয়েছে এই তান্ত্রিক ধারারই প্রাধান্য। পরে সেখানে মিশেছে কিছু বৈদিক আচার। ইতিহাসের ধারায় বিভিন্ন প্রভাবে দেবী দুর্গার রূপ পাওয়ার এই গল্পগুলো কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। আমাদের দেশে মানুষ যখন কৃষিকাজ ঠিক করে রপ্ত করতে পারেনি, তখনও অরণ্যচারী মানুষ এক বনদেবীর পুজো করত। এক্ষেত্রে পুজো করা হতো শেওড়া গাছকে। এখনও গ্রামেগঞ্জে কোথাও কোথাও পৌষ সংক্রান্তিতে অথবা বৈশাখ মাসে বনদুর্গার পূজা করা হয়। তারপর মানুষ যখন ধীরে ধীরে সভ্য হলো, কৃষিকাজ শিখল, তখন তারা করতে শুরু করলো এক শস্য দেবীর পুজো। তিনি শাকম্বরী। দুর্গার অন্য নাম হিসেবে আপনারাই নামটা শুনে থাকবেন। হয়তো এখনও দেখবেন নবপত্রিকা পুজো, নবপত্রিকা স্নান, মানে যাকে আমরা কলা বউ স্নান বলি আর কি, তা দুর্গাপূজারই একটা অঙ্গ। এই নবপত্রিকা কি? কলা, কচু, হলুদ, জয়ন্তী, বেল, ডালিম, অশোক, মানকচু আর ধান, এই 9টি উদ্ভিদই নবদুর্গা, যারা কালক্রমে হয়ে উঠেছে নবদুর্গার রূপক। আর এর মধ্যেই লুকিয়ে আছে আদিম কৃষিপ্রধান সভ্যতার একখণ্ড ইতিহাস। অথচ দেখুন, আমরা এসব কতজনই বা জানি।
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন।
সিন্ধু সভ্যতাতেও এক ধরনের দেবীর নিদর্শন পাওয়া যায়। এখনও দেখবেন দুর্গাপুজোর একটা বিশিষ্ট অঙ্গ কুমারী পুজো। এখন তাকে যেভাবেই দেখা হোক না কেন, আসলে তা ছিল কৃষি নির্ভর সভ্যতার উর্বরা শক্তির পুজোর একটা রূপক ধর্মীয় আচার। আর এই দেবী দুর্গার পরিবারের সঙ্গে আসে যে বাহনরা, যেমন ইঁদুর, সাপ, পেঁচা, ময়ূর, হাঁস, বাঘ বা সিংহ, সেটাও কিন্তু বিভিন্ন প্রাচীন অনার্য গোষ্ঠীর প্রতীক। আর একটা মজার গল্প বলি আপনাদের। আমরা আজ দেবীর বাহন রূপে দেখতে পাই সিংহকে, তবে বাঘও কিন্তু দেবীর বাহন ছিল।
এখন যেখানে অম্বিকা রূপে দেবী পূজিত হন, সেখানে দেখবেন দেবীর বাহন হচ্ছে বাঘ। আরও আশ্চর্যের বিষয় হলো, মহিষকেও দেবীর বাহন হিসাবে দেখা গেছে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শনে। আসলে বিভিন্ন পশুদের এই রূপগুলো এক একটা গোষ্ঠীর প্রতীক। বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, জয় পরাজয় এগুলো লেগেই থাকতো। আর সেই ছবিটাই সিংহ আর মহিষের জয় পরাজয়ের মধ্য দিয়ে রূপকায়িত হয়েছে। এতদিন ধরে এত ঘটনা ও এত ইতিহাসের মধ্য দিয়ে রূপ পেয়েছে দেবীর প্রতিমা এবং পুজো পদ্ধতি। এই গল্পগুলো আমরা না জানলে, না বললে পরের প্রজন্ম জানবে কি করে? তাই এই ভিডিওটা লাইক আর শেয়ার কিন্তু করতেই হবে আপনাদের। এই বাংলায় দুর্গাপুজোর ইতিহাসটা এই পর্বে আর বলা হলো না, সেটা থাকছে পরের পর্বে, তাই মিস করবেন না কিন্তু।